আজকের টপিক ঐকিক নিয়মের অঙ্কের দিন বের করার শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার সতেরো। প্রশ্ন, তিন দিনে একটি কাজের সাতাশ ভাগের এক অংশ শেষ হলে ওই কাজের তিন গুণ করতে কতদিন লাগবে? এই প্রশ্নটি পঁচিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। আমাদেরকে বের করতে হবে দিন। দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিন সূত্রটির মাধ্যমে সমাধান করা যাবে না, কারণ এই প্রশ্নটি হলো একটি ব্যতিক্রম প্রশ্ন। এই দিন বের করার জন্য আমাদেরকে প্রশ্নের সংখ্যাগুলোকে গুণ করতে হবে। সময় লাগবে বা দিন লাগবে সমান সমান প্রশ্নের সংখ্যা দেওয়া আছে তিন দিন, এই তিন নিচে আসলো গুণন। এরপর সংখ্যা দেওয়া আছে সাতাশ ভাগের এক অংশ, এই সাতাশ নিচে আসলো গুণন। এরপর সংখ্যা দেওয়া আছে তিন গুণ, এই তিন নিচে আসলো সমান সমান প্রথমে তিন দিয়ে তিনে গুণ করব, তিন তিরিকে নয়, নয় নিচে আসলো, গুণ চিহ্ন নিচে আসলো, এই সাতাশ নিচে আসলো, সমান সমান নয়ের সাথে সাত গুণ করলে হয় সাত নং তেষট্টি, তেষট্টি তিন নিচে আসলো, হাতে থাকে ছয়, নয় দুগুণ আঠারো, আঠারোর সাথে ছয় যোগ করলে হয় চব্বিশ, চব্বিশ নিচে আসলো, সংখ্যাটি দাঁড়ালো দুইশো তেতাল্লিশ। আমাদের উত্তর দুইশো তেতাল্লিশ দিন।